জয় রাধে। বর্তমানের জীবনযাত্রায় বেশিরভাগ মানুষ নারীর চক্রে পড়ে সুন্দর জীবনের আশায় সেই নারীর সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলে, কিন্তু বেশিরভাগ সময় পুরুষের সরলতার সুযোগ নিয়ে নারীরা নিজের স্বার্থ চরিতার্থ করে সেই পুরুষকে ব্যবহার করে চলে যায়। তখন ওই পুরুষটির জীবনে নেমে আসে এক সংকটপূর্ণ অবস্থা, যা অনেকে কাটিয়ে উঠতে পারে না, জীবনহানি পর্যন্ত হয়ে যায়, যা কখনোই একটা মানুষের কাম্য নয়। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজ কতকগুলি কথা যদি মাথায় রাখতে পারেন, তাহলে এই সমস্ত ছল কপটতাপূর্ণ নারীর বিভিন্ন প্রকার প্রলোভন থেকে নিজেকে রক্ষা করে সুন্দর জীবনের পথে এগিয়ে যেতে পারবেন। আপনার পাশে থাকা রমণীটি বা আপনি যার সঙ্গে সম্বন্ধ তৈরি করতে চলেছেন সেই রমণীটি আপনার পক্ষে কতটা উপযুক্ত, আপনার জীবনে কতটা সে আনন্দের বাতাবরণ তৈরি করবে, শান্তির বাতাবরণ তৈরি করবে, তা বুঝবেন কি করে? আমরা তো কেবলমাত্র নারীর বাহারি সৌন্দর্য দেখেই মোহিত হয়ে গিয়ে তাহাকেই জীবনে বরণ করি। এর পরিণাম যেমন অগ্নির শিখা দেখে পিপীলিকা সেই দিকে ধাবিত হয় এবং অগ্নিতে পতিত হয়ে বিষম জ্বালা যন্ত্রণার শিকার হয়, একটা সময় প্রাণ ত্যাগ পর্যন্ত হয়ে যায়। সেইরূপ কেবলমাত্র বাহারি নারী সৌন্দর্য দর্শন করে নারীকে জীবনের সঙ্গিনী করে সুখ শান্তির পথে পাড়ি দেওয়াটা একটা শুভ বুদ্ধি, শান্তিকামী সুখকামী মানুষের পক্ষে কদাপি বাঞ্ছনীয় নয়। কারণ নারীরা বাইরে এমন সৌন্দর্যের বাতাবরণ সৃষ্টি করে মিষ্টি মধুর ভাষা দিয়ে, তার দৈহিক সৌন্দর্য দ্বারা পুরুষকে এমনভাবে মোহিত করে, পুরুষ বুঝে উঠতেই পারে না তার ভেতরের অভিসন্ধিকে, তার মনের অভিসন্ধিকে। তাদের মন যে কতটা কুৎসিত, মলমূত্রের মতো দুর্গন্ধময় চিন্তায় পরিপূর্ণ, তো একটা সহজ সরল মানুষের পক্ষে বুঝে ওঠা খুব কঠিন। এই নারীমন এতটাই দুর্বোধ্য যা সাক্ষাৎ প্রজাপতি ব্রহ্মাও নারীদের মন বুঝতে পারে না। আমরা তো তুচ্ছ। নারীরা এক পুরুষকে শরীর দিয়ে ভোলায় আর মনে মনে অন্য পুরুষের কথা চিন্তা করে। নারী মন এমনই, তারা সুন্দর যুবক পুরুষ দেখলেই স্বামীর সঙ্গে হাঁটতে হাঁটতেও কিন্তু সেই পুরুষকে নিয়ে মনে মনে কাম মৈথুন করতে থাকে, আর বাইরে তারা আত্মসতীত্বের জাহির করে। এই নারী চরিত্র তাই খুবই দুর্বোধ্য। স্ত্রী জাতিকে কখনোই বিশ্বাস করা উচিত নয়। তাহার সঙ্গে ব্যবহার করো, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করো না। নারীকে বিশ্বাস করা আর জঙ্গলের পশুকে বিশ্বাস করা, হিংস্র বাঘকে বিশ্বাস করা, তার সঙ্গে বাস করা, দুই সমূহ বিপদের কারণ। তাই তো বড় বড় পণ্ডিতগণ বলে থাকেন, নদীনাং চ নখীনাং চ সিংহীনাং শস্ত্রধারিণাম নৈব বিশ্বাস কর্তব্য স্ত্রীষু রাজকুলেষু চ। নদীকে যেমন কখনো বিশ্বাস করতে নাই, নদীর পাড়ে সুন্দর বাড়ি করে বাস করাটা, এই নদী ভালো, পরক্ষণে আবার নদীর কূল বাঁধ ভাসিয়ে দিয়ে সব জলসাৎ করে দেয়।
নদীকে যেমন কখনো বিশ্বাস করতে নাই, সিংহধারী পানি তাকে কখনো বিশ্বাস করতে নাই, অস্ত্রধারী ব্যক্তি কখন যে বিপদের কারণ হবে এদের বিশ্বাস করে সম্মুখে যেতে নাই, এবং যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের কখনো বিশ্বাস করতে নাই। আর বিশ্বাস করতে নাই এই রমণীদেরকে। এদের বিশ্বাস করা মানেই একটি পুরুষের জীবনের সমূহ বিপদকে আমন্ত্রণ করে ডেকে আনা। কারণ নারীরা নিরন্তর কামাভিলাষিনী, কামচারিণী, তারা নিরন্তর রতি সমর্থ পুরুষকে মনে মনে কামনা করে। স্ত্রী জাতি সুমিষ্টান্ন অপেক্ষা, সুশীতল জল অপেক্ষা, সুন্দর সুরসিক মনোহর যুবক পুরুষকে মনে মনে ইচ্ছা করে। আর যদি রতিকার্যে সমর্থ হয়, তাহলে সেই পুরুষকে, সেই যুবককে নারীরা স্বামী অপেক্ষা, নিজের পুত্র অপেক্ষা অধিক স্নেহ করে। সম্ভব পারদর্শী পুরুষকে তারা নিজের প্রাণ অপেক্ষাও বেশি ভালোবাসে। আর রমণীর স্বামী যদি বৃদ্ধ হয়, যদি মৈথুনে অক্ষম হয়, তাকে শত্রুতুল্য দর্শন করে এবং পদে পদে তার প্রতি কুপিত হয়ে যায়, ক্রুদ্ধ হয়ে যায়, পদে পদে ঝগড়া কলহ লেগেই থাকে। যেমন করে গরুর রক্ত শোষণকারী কিকলাস, অর্থাৎ ডাঁশ যেমন করে গরুর রক্ত শোষণ করে, ঠিক তেমন করে নারীরা এইরূপ বৃদ্ধ মৈথুনে অক্ষম পতির কাছে শত্রুতুল্য হয়ে যায়, তার রক্ত শোষণ করে। তাই স্ত্রী জাতি সমস্ত মোহের আধার, তারা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। তারা পুরুষকে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য ব্যবহার করে এবং তার কাছে এমন ভাব নিয়ে তার বশীভূত থাকার অভিনয় করে, পুরুষ যেন অন্ধের মতো বিশ্বাস করে ভাবতে থাকে, আমার স্ত্রী আমার বশীভূত, আমার কথা শোনে। বাস্তবিক কিন্তু তা নয়। স্ত্রী স্বামীর বশবর্তী হয় স্বামীর প্রতি ভালোবাসাতে নয়, স্ত্রীর নিজের স্বার্থ সিদ্ধিতে। তাই এই স্ত্রী জাতি ইন্দ্রজাল স্বরূপ।
তারা দুই প্রকারের হয়ে থাকে, এক বাস্তব আর দুই কৃত্যা। যারা বাস্তব অর্থাৎ সদ্গুণের অধিকারিণী তারা প্রশংসনীয়া, আর যারা দুর্গুণ সম্পন্ন তারা নিন্দনীয়া। এই স্ত্রী জাতি শুদ্ধ অর্থাৎ উত্তম স্বভাব সম্পন্ন হলে তা সত্যগুণের অধিকারিণী হয়, আর যারা দুর্গুণ কেবলমাত্র সম্ভোগ পারদর্শী পুরুষকেই মনে মনে বাঞ্ছা করে, বাইরে আত্মসতীত্ব প্রকাশ করে, এদের সতীত্ব রক্ষা করা কঠিন হয়ে যায়। এরা ফোনের জগতে, অশ্লীল জগতে গা ভাসায়, এরা নৃত্য গীত বাদ্যে নিরন্তর মগ্ন থাকে, এদের সতীত্ব রক্ষা কদাপি সম্ভব হয় না। এরা রজগুণী এবং তমগুণী হয়ে থাকে।